আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বিশেষ বিজ্ঞপ্তি নাকি উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি কোনটা আগে, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগের দাবি জানিয়েছেন আঠারোতম নিবন্ধনে উত্তীর্ণ হয়েও সুপারিশ বঞ্চিতরা। অন্যদিকে দ্রুত উনিশতম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের দাবি জানিয়েছেন বয়স শেষ হতে যাওয়ার নিবন্ধনধারীরা। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, আগে কোন বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে? বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির মাধ্যমে বর্তমান বেসরকারি স্কুল ও কলেজে মাদ্রাসার অর্ধ লাখের বেশি পদ ফাঁকা রয়েছে। এই পদগুলো বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে পূরণের দাবিতে আন্দোলন করে আসছেন আঠারোতম নিবন্ধনধারীরা। অন্যদিকে নতুন করে শিক্ষক হতে ইচ্ছুক প্রার্থীরা উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তির ঘোষণার অপেক্ষায় আছেন। আঠারোতম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ মকসুদুর রহমান নামে এক প্রার্থী বলেন, পদ শূন্য থাকার পরও আমাদের নিয়োগ হয়নি। আমরা প্রিলি রিটেন ভাইভায় উত্তীর্ণ হয়েছি। আগে আমাদের বিষয়টি গুরুত্ব দেওয়া উচিত। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ না করে যদি আবার নতুন নিয়োগ শুরু হয় তাহলে আমাদের আশা ভঙ্গ হবে। তবে বিশেষ গণবিজ্ঞপ্তির প্রকাশের প্রয়োজন নেই জানিয়ে রাশেদ মোশাররফ নামে আরেক প্রার্থী বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যারা সুপারিশ পায়নি তারা বিশেষ গণবিজ্ঞপ্তিতেও সুপারিশ পাবেন না, কেননা তাদের ওই বিষয়গুলো পদ ফাঁকাই নেই। বিশেষ বিজ্ঞপ্তিতে প্রকাশিত হলে কেবল সময় এবং অর্থ নষ্ট হবে, কাজেই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রয়োজন এখন নেই। এদিকে বিশেষ গণবিজ্ঞপ্তি নাকি উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি কোনটি আগে প্রকাশ করা হবে এ প্রশ্ন করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির শীর্ষ কর্মকর্তার কাছেও। তবে এই বিষয়ে তারাও স্পষ্ট করে কিছুই বলতে পারেননি। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসির এক কর্মকর্তা বলেন, বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে গত কয়েকদিন ধরে প্রার্থীরা আবেদন করেছেন, তবে বিষয়টি আসলে আমাদের এখতিয়ারের বাইরে। এ বিষয়ে মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে। মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। উনিশতম নিয়ে আমরা কাজ করছি। বিধিমালা সংশোধন হয়, পরিপত্র প্রকাশ হলেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। শিক্ষা মন্ত্রণালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, নীতিগতভাবে উনিশতম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে কাজ করছে এনটিআরসিএ। নতুন নিয়োগ বিধিমালা কিছু সংশোধনী আসছে, সেজন্য পরিপত্র জারি করতে কিছুটা সময় লাগছে। আর মন্ত্রণালয় স্বপ্রণোদিত হয়ে বিশেষ গণবিজ্ঞপ্তিতে প্রকাশের নির্দেশনা বা সম্মতি দিতে পারে না। এনটিআরসিএ আমাদের লিখিতভাবে আবেদন করলে আমরা বিষয়টি নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেব। কোন বিজ্ঞপ্তি আগে হবে সেটা বলা মুশকিল। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।